কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া ও ইফতার মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত ঠাকুরগাঁয়ের প্রাণপ্রিয় ভাইয়েরা, সকলকে আবারও সালাম এবং শুভেচ্ছা। তো যাই হোক, ইফতার মাহফিল তথা রমজান মাসে বক্তব্য বেশি দেওয়ার মতো সুযোগও নেই, সময়ও নেই। দু একটি কথা বলে শেষ করবো। আজকে যেহেতু আমার সামনে আমার প্রাণপ্রিয় এলাকার ভাইরা রয়েছেন, আমরা সবসময় যখন ঢাকা সহ বিভিন্ন জায়গায় যাই, একটা কথা বারবার আমাদের শুনতে হয়, ঠাকুরগাঁও অবহেলিত এলাকা কিংবা উত্তরবঙ্গ অবহেলিত। বলেন এটা সঠিক না? সঠিক না। আজকে থেকে এই স্টেটমেন্ট পরিবর্তন করে বলতে হবে, বিগত 54 বছরে উত্তরবঙ্গ তথা ঠাকুরগাঁওকে যারা নেতৃত্ব দিয়েছে, এরাই আমাদের উত্তরবঙ্গকে অবহেলিত করে রাখছে। এদের কারণে আজকে উত্তরাঞ্চল অবহেলিত, মঙ্গা, পিছিয়ে পড়া ইত্যাদি ইত্যাদি নামে আমরা পরিচিতি লাভ করেছি। এটা আমাদের দোষ নয়, জনগণের দোষ নয়, দোষ নেতাদের। নেতারাই আমাদের এলাকাকে অবহেলিত করে রেখেছে বিগত 54টি বছর। কথা কি ক্লিয়ার? তাহলে আগামীতে এমন নেতা দরকার যে নেতা জনগণের কথা চিন্তা করবে, রাইট? এটা হাতে কিন্তু ধরাই দিয়েছে, কথা বাড়ানোর সুযোগ নাই। এখন আসেন, একটা পয়েন্টে শেষ করবো। কেন ঠাকুরগাঁও অবহেলিত বা উত্তরাঞ্চল আমাদের অবহেলিত, বা সামগ্রিকভাবে পুরো বাংলাদেশের কথাই যদি বলি, আমাদের বাংলাদেশ আজকে কেন এত পিছিয়ে পড়েছে? Because আমাদের বাংলাদেশে ভালো মানুষের সংখ্যা 90 ভাগ, খারাপ মানুষের সংখ্যা 10 ভাগ। কিন্তু খারাপ মানুষ 10 ভাগ যারা, তারা ঐক্যবদ্ধ, আর 90 ভাগ ভালো মানুষ তারা বিচ্ছিন্ন। পুরান ঢাকায় একটা হোস্টেল ছিল, ওই ব্রিটিশ আমলে, যারা বয়স্ক মানুষ তারা জানবেন এই ঘটনাটি। সেই হোস্টেলে 200 জন মেম্বার ছিল। তো প্রত্যেক দিন ব্রিটিশ ম্যানেজার পাঙ্গাস মাছ খাওয়াতো, কম দামি মাছ। তো যারা বোর্ডিং মেম্বার, এরা অতিষ্ঠ হয়ে গেছে পাঙ্গাস মাছ খাইতে খাইতে, বেচারা কি করবে? হঠাৎ করে একদিন বিক্ষোভ শুরু হয়ে গেল হোস্টেলে যে আমরা আজকে থেকে আর পাঙ্গাস খাবো না। চালাক ম্যানেজার, ব্রিটিশ ম্যানেজার, এই মহা বিপদে পড়ে গেছে, পাঙ্গাস না খেলে তো বিপদ, কারণ বাকি মাছের তো দাম বেশি, এখন কি করা যায়? চালাক ম্যানেজার তড়িঘড়ি করে মিটিং কল করলেন যে আগামীকালকে মিটিং ডাকা হলো, আপনারা সবাই উপস্থিত হবেন, সংখ্যাগরিষ্ঠের মতামতের আলোকে যেটা ফাইনাল হবে সেটাই বাস্তবায়ন হবে। মেম্বাররাও মহা খুশি, কালকে এরকম মিটিং আয়োজন হলো, সামনে ম্যানেজার, আপনাদের মতো সবাই মেম্বাররা সামনে বসছে। এবার ব্রিটিশ চালাক মেম্বার জিজ্ঞেস করলেন ম্যানেজার সাহেব যে আপনারা ইলিশ মাছ কারা কারা খাইতে চান? 10 জন হাত তুলছে যে আমরা ইলিশ চাই, বাস হাত নামান। গরুর মাংস পাঁচজন, অমুক মাছ 10 জন, খাসির মাংস 15 জন। এরকম করতে করতে সর্বশেষ জিজ্ঞেস করে যে পাঙ্গাস কারা খাইতে চান? এবার হাত তুলছে 50 জন।
হাত নামান। সবশেষ দেখা গেল 50 জন যারা পাঙ্গাস খেতে চায় তারাই সংখ্যাগরিষ্ঠ। এখন আপনি ডিপলি থিঙ্ক করেন তো, 150 জন কিন্তু পাঙ্গাসের বিরুদ্ধে, 50 জন পাঙ্গাসের পক্ষে, কিন্তু এই 150 জন ঐক্যবদ্ধ না থাকার কারণে ওই 50 জন পাঙ্গাসওয়ালারা জিতে গেল। আজকে আমাদের সমাজ ব্যবস্থা তথা সামগ্রিকভাবে আমাদের রাষ্ট্রে এই অবস্থা চলছে। ভালো মানুষের সংখ্যা 90 ভাগ, but we are not united. আমরা বিচ্ছিন্ন পদে পদে প্রত্যেকটি জায়গায়। এই কারণে আজকে এই খারাপ লোক 10 ভাগ, তারা আমাদের উপরে জুলুমের নামে স্ট্রেন রুলার চালাচ্ছে। তো এই হচ্ছে বাস্তবিক অবস্থা। তো যাই হোক বন্ধুগণ, যেহেতু আজকে সবাই ঠাকুরগাঁয়ের এখানে আছেন, আমরা একটা কথাই বলতে চাই, রাজনৈতিক হানাহানি, প্রতিহিংসার রাজনীতি, এসব আর ঠাকুরগাঁয়ে আমরা দেখতে চাই না। আগামীতে আমাদের রাজনীতি হবে সৌহার্দ্যের, বন্ধুত্বের, প্রতিযোগিতা। এখানে কে কোন দল করে, কোন আদর্শে, সেটা মুখ্য বিষয় নয়। যারা ঠাকুরগাঁয়ের সন্তান, আমরা মিলে মিশে আমাদের এলাকাটাকে গড়তে চাই। কি বলেন? আমি গণ অধিকার করি, আপনারা হয়তো অনেকে জামাত ইসলাম কিংবা ইসলামী ছাত্র শিবির করেন, কেউ বিএনপি করে, কেউ অন্য দল করে, হোয়াটএভার, এলাকা সবার আগে, দেশ সবার আগে, এটা মাথায় রাখতে হবে। দেশ ও জাতির কথা চিন্তা করে আমরা এক এবং ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আমি ঠাকুরগাঁও 2 আসন থেকে আগামীতে নির্বাচন করব। আপনাদের সকলের দোয়া কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।